আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থাকা যারা আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখছেন যে এখানে কিন্তু আজকে ধানের বাজার আমরা দেখতে আসছি যে কেমন দামে ধানগুলো বিক্রি হয়। আমরা সরাসরি কৃষক ভাইদের সঙ্গে কথা বলে এবং ব্যাপারী ভাইদের সঙ্গে কথা বলে আজকের ধানের পাইকারি বাজার দরটা আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। আর এই হাটটি বসে সপ্তাহে দুই দিন, শনিবার এবং বুধবার। আজকের শনিবার হাটে চলে আসছি। আর এখানে বেশিরভাগ যে ধানগুলো আমদানি হয় সেগুলো কিন্তু মেইনলি উনত্রিশ ধান। আমরা সেই ধানগুলোর আজকের পাইকারি বাজার দরটা জানবো। তো দেখতে পাচ্ছেন যে কৃষক ভাই কিন্তু ধান বিক্রি করলো, তো কেমন দামে বিক্রি করছে আমরা সে তথ্যই জানি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি ধান নিয়ে আসছিলেন?
ধান আনছি উনত্রিশ,
কেমন দাম দিল আজকে?
আজকে দিছে বারোশো, আপনার হচ্ছে তিরিশ টাকা, না চোদ্দোশো, চোদ্দোশো তিরিশ।
বারোশো
হ্যাঁ হ্যাঁ
চোদ্দশো তিরিশ টাকা, মানে সামান্য দশ টাকার মতো বাড়তি আর কি।
জি,
কত মন আনছিলেন?
আনছিলাম চব্বিশ মণ।
চব্বিশ মন। সবই একই রেট দিছে, মোটামুটি ভালো কোয়ালিটি যেটা সে ভালোটা।
জি, ভালো কোয়ালিটি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
জি,
সুপ্রিয় দর্শক, আমরা আজকে জানার চেষ্টা করলাম যে চোদ্দশো তিরিশ টাকা কিন্তু আজকের যে উনত্রিশ ধানগুলো আছে তা কিন্তু বিক্রি করলো এক ভাইয়ের সঙ্গে কথা বলে যেটুকু জানতে পারলাম। তো আমরা আরো জানি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করি।
কার দিছেন আপনি আগে?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ঘামিয়ে গেছেন একবারে।
হ্যাঁ, চোদ্দশো তিরিশ টাকা উপর বাজার,
আজকে ধানের বাজার দর কেমন চলতেছে? উপর বাজার চোদ্দশো তিরিশ, এটা তো উনত্রিশ ধান।
উনত্রিশ দাম। এ ভাই নিয়ে আসেন।
দর্শক বন্ধুরা জানতে পারলেন যে আমরা কিন্তু ব্যাপারী ভাই এবং কৃষক ভাইদের সঙ্গে কথা বলে যেটুকু জানতে পারলাম যে আজকের সর্বোচ্চ বাজার কিন্তু চোদ্দশো তিরিশ টাকা, যা গত হাটের তুলনায় কিন্তু আপাতত বিশ টাকার মতো বাড়তি। আর আপনারা এটাও জেনে থাকবেন যে আশপাশের যে কয়টা হাট আছে তার মধ্যে ভাঙ্গুড়া শরৎনগর হাটে কিন্তু প্রতিনিয়ত আপাতত বিশ টাকা দশ টাকা এরকম বাড়তি দামে ক্রয় বিক্রয় হয়। হুম হুম তো আমরা আরেকজন ব্যাপারী আঙ্কেলের সঙ্গে কথা বলে জানবো যে আজকের ধানের বাজার দরটা কেমন চলতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আজকে ধানের বাজার কেমন চলতেছে?
ধানের বাজার উনত্রিশ ধান গেল চোদ্দোশো বিশ তিরিশ, আর মিনিকেট মিনিকেট পনেরোশো বিশ, কাটারি পনেরোশো দশ বিশ।
চোদ্দশো বিশ তিরিশ টাকা, উনত্রিশ, পনেরোশো দশ বিশ কোনটা?
কাটারি ধান।
কাটারি ধান।
আর
এখানে তো উনত্রিশ ধানই বেশি ওঠে, তার মানে মেইনলি বাজার ধরা যায় চোদ্দশো তিরিশ টাকা সর্বোচ্চ বাজার।
ওইখানে উনত্রিশ ধান, কাটারি ধান এটা আমদানি নাই, এটা দুই এক মন হয় এটা। হ্যাঁ চোদ্দো, হ্যাঁ চোদ্দোশো
আর দর্শক বন্ধুরা, আমরা কয়েকজন ব্যাপারী এবং কৃষক ভাইদের সঙ্গে কথা বলে যেটুকু জানতে পারলাম যে ভাঙ্গুড়া শরৎনগর হাটের আজকের ধানের সর্বোচ্চ পাইকারি বাজার চোদ্দোশো তিরিশ টাকা দরে ক্রয় বিক্রয় হচ্ছে। তো আমাদের পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।